নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মামের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল আমরা তিনজনই বেরিয়ে পড়েছি স্কুল যাওয়ার পথে, কিন্তু আরব আর আমি এখন যাব না, এখন অদ্রিজাকে ওঠাতে যাচ্ছি। তার কারণ আগের দিন আরব একা বাড়িতে ছিল বলে ভীষণ ভয় পাচ্ছিল, তাই আজ ওকে আর বাড়িতে রাখলাম না, তিনজন একসাথেই বেরিয়ে পড়লাম। অদ্রিজাকে গাড়িতে উঠিয়ে যখন আমি আগের দিন বাড়ি ফিরলাম, দেখছি ও ছাদে বসে বসে কাঁদছে, খুব ভয় পাচ্ছিল, তাই ওকে আজকে নিয়ে এসেছি। রাস্তায় দেখো দোকানের সামনেই কেমন তুলসী গাছ হয়েছে, এটা দেখেও অবাক হওয়ার মতো। রাস্তার ধারে কোনো দোকানের পাশে এরকমভাবে তুলসী মঞ্চ আমি দেখিনি। আর সকালবেলায় দেখো সবাই কি সুন্দর জগিং করছে, রাস্তায় হাঁটা চলা, মর্নিং ওয়াক, তার সাথে সাথে এক্সারসাইজ, এগুলো করলে শরীর মন দুটোই ভালো থাকে। এই যে অদ্রিজার গাড়ি এসে পড়েছে আর গাড়িতে উঠেও পড়েছে। এইভাবে এখন প্রত্যেক দিন স্কুল চলবে, কোনো ছুটি নেই, সেই গ্রীষ্মের ছুটি, মাঝখানে হয়তো দুই একটা দিন ছুটি আছে। এইভাবেই গাড়িটি রওনা দিল স্কুলের পথে। সকালবেলাতে রাস্তাতে স্কুলের গাড়ির প্রচুর ভিড়, তাই গাড়িতে উঠিয়েই এখন আমরা আবার বাড়িতে প্রবেশ করেছি। সকালবেলায় চা বিস্কুটটা না খেলেই নয়, তাই চা আর বিস্কুট নিয়ে নিয়েছি। অদ্রিজাকে উঠিয়ে কিছুক্ষণ টাইম হাতে পাওয়া যায়, তাই ওই টাইমটায় চাটা খেয়ে নিয়েই তারপরে বেরিয়ে পড়ব। ততক্ষণে আরবের জুতো মোজাটা পরা হয়নি, ওটা পরিয়ে দিচ্ছি। কোনো কোনো দিন স্বাভাবিক অবস্থায় থাকে, মনের ফুর্তিতে থাকে, আবার কোনো কোনো দিন ওর কিছুতেই মনের শান্তি হয় না, তাই সেদিন পুরো দায়িত্বটা আমার উপরে পড়ে যায়। অথচ নিজে নিজে সব করতে পারে, কিন্তু করবে না। আসলে সকালবেলায় কোনো কোনো দিন ঘুম ভাঙতে চায় না ওর। তো যাই হোক, বাইরে অবশেষে বেরোলাম। এই যে স্কুলের গাড়িও চলে এসেছে, আরব উঠবে পিছন দিকে আর আমি সামনের দিকে। এই যে আমি উঠে বসলাম। প্রত্যেক দিন এই বাচ্চাদের সাথে যেতে আমার বেশ ভালোই লাগছে। আর এক এক দিন ওদের যা কথাবার্তার আলোচনা চলে, মনে হয় ঘন্টার পর ঘন্টা শুনেই যাই। একটি সুন্দর ফুলের মতো পুচকি বসেছে আমার পেছনে, প্রত্যেক দিন ওর জায়গাই হচ্ছে ওটি। আর এত গল্প করতে ভালোবাসে আর এত পাকা পাকা কথা বলতে ভালোবাসে, মনে হয় ওর কথাগুলো শুনেই যাই। আর ও খুব গল্প করতে ভালোবাসে, তাই ওর একটি বন্ধু ছিল, সে এখন অন্য গাড়িতে, এখন আমাকে পেয়ে আমার সাথে গল্প আরম্ভ করেছে।
তার কেক আনবে না, আমার কেক আনবে, কেক আনবে, আর মা মায়ের কেক আনবে না, আর বাবার কেক আনবে না।
আর স্কুল যেতে ভালো লাগছে? স্কুল যেতে ভালো লাগছে? টিউশনি ভালো লাগছে না?
তারপরের দিন আমার ঠাকুমা।
এখন প্রত্যেকটি বাচ্চাকে সকাল হলেই গাড়িতে তুলে দেয় বাবা মারা আর সোজা পৌঁছে যায় স্কুলে। আর কান্নাকাটিটা এখন বাচ্চাদের অনেকটাই কম।
আর আফসারা অনেক দিন থেকে আসছে না যে,
অবশ্যই অন্য গাড়ি করে দিয়েছে।
অন্য গাড়ি? তাহলে বন্ধু চলে গেল?
এখন আমি
এই যে দেখতেই পাচ্ছ, সোজা আমি পৌঁছে গেছি আমাদের স্কুলে। আমি নেমে পড়েছি আর ওদের গাড়িটা ছেড়ে দিল। আর আমাদের স্কুলেও ছেলে মেয়েগুলো আস্তে আস্তে আসতে শুরু করেছে, তাই আমি স্কুলের মধ্যে ঢুকে পড়লাম। তবে এই শুরু হলো, একদম শেষ করে সোজা আমি আবার পৌঁছে গেছি বাড়িতে। বাড়ি পৌঁছেই কাজকর্মগুলো সেরে নিয়েই আরবকে আনতে নেমে পড়েছি আর দেখছি চলে এসেছে। আর কান্নাটা দেখো, ওর গাড়িতে নাকি ঠোকা গেছে।
হ্যাঁ।
আর কপালটাও হয়েছে।
বাড়িতে ঢোকার কিছুক্ষণ পরে ওর দিদিও এসে হাজির। এখন চলছে দিদির সাথে কথোপকথন, স্কুলে কি হয়েছে, আজ দুজনের দেখাও হয়েছে। আবার দিদি স্কুল থেকে ঠান্ডা জল নিয়ে এসেছে, সেটাই ভাইকে খাওয়াচ্ছে, অথচ ঘরে ঠান্ডা জল খেতে দেওয়া হয় না। স্কুলে গেলেই যা ইচ্ছা তাই করে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে সেই বিকেলবেলায় আমরা উপস্থিত হয়েছি জিম সেন্টারে। তোমরা দেখতেই পাচ্ছ Adreeja আর আমার সাথে আরও অনেকেই প্রবেশ করছে এই জিমের মধ্যে। এই দেখো, একেবারে ভেতরে প্রবেশ করেছি। তবে হ্যাঁ, জিমে এসেছি ঠিক আছে, কিন্তু জিম করব না, এখানে অদ্রিজার ডান্স প্র্যাকটিস করা হবে। আজকে মিস এখানেই আসতে বলেছে সবাইকে, তাই আমরা সবাই মিলে এখানে এসে হাজির হয়েছি। নিচের তলায় ওয়েস্টার্ন ডান্সের প্র্যাকটিস চলছে। তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চাদের সাথে সাথে বড়রাও এখানে প্র্যাকটিস করছে এক্সারসাইজ। এখন চলছে স্ট্যান্ডিং এক্সারসাইজ, এরপরে শুরু হয়ে যাবে মুভিং। কেউ কেউ আছেন বাচ্চার মায়েরা। নিচে চলছে ওয়েস্টার্ন ডান্স আর উপরে আমরা চলে এসেছি ক্লাসিক্যালের জন্য। এখন বসে আছে, এরপর নিজের নিজের পজিশন নিয়ে ডান্স শুরু করবে।
এখন না নাচি হবে।
ওপরের প্র্যাকটিস শেষ করে আবার সবাই মিলে চলে এসেছি নিচের প্র্যাকটিসে। তার কারণ নিচে যারা ওয়েস্টার্ন করছিল তাদের ছুটি হয়ে গেছে, এখন নিচেও হচ্ছে ক্লাসিক্যাল ডান্স। সামনেই আছে রবীন্দ্র জয়ন্তী, তার সাথে সাথে বিভিন্ন রকমের কম্পিটিশন, তার জন্যই বেশি বেশি করে প্র্যাকটিস করানো হচ্ছে। তবে নাচতে নাচতে যখন টায়ার্ড হয়ে যায় তখন তাদেরকে এইভাবেই রেস্ট নিতে বলা হয়। আর এই দেখো, এই পুচকে পুচকে ছেলেগুলোর সাথে আরবও খেলতে শুরু করেছে। তবে জিমের মধ্যে এইসব জিনিসগুলো রাখা আছে আর ওরা নিজের ইচ্ছা মতো এইসব জিনিসগুলো নিয়ে খেলা করছে। আর ওই দূরে আছে ওয়েট মাপার যন্ত্র, সেখানে ওয়েট মাপাও হলো। আবার চারিদিকে আছে বল ছড়ানো, সেই বল নিয়েও খেলা হচ্ছে। আর ওই যে বন্ধুটি পেয়েছে ওর সাথে খুব খেলা চলছে। আরবও যেমন মেতে উঠেছে তেমনি একের পর এক নাচ একদিকে হয়েই চলেছে। আস্তে আস্তে একেবারে বিকেল হয়ে গেছে।
আবার বাড়ি গেলাম, ছেলেকে ওদিকে পৌঁছতে গেলাম, আবার এলাম, আবার এখানে এলাম।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, যারা যারা শেয়ার করোনি তারা শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক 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 আনন্দে থেকো।